রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা Jyotirindranath ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবী আত্মহত্যা করেন 1884 সালে। রবীন্দ্রনাথ তখন মাত্র 24 বছরের যুবক। আজকের নাটকের শিরোনাম সেই কাদম্বরী দেবীর নামে, যাকে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকতেন নতুন বৌঠান বলে। শান্তিনিকেতন থেকে রবীন্দ্রনাথ ঠাকুর শেষবারের মতো বিদায় নিলেন 1941 সালের 25শে জুলাই। 30শে জুলাই কলকাতায় তার অপারেশন হয়, কিন্তু অপারেশনের পর থেকেই তার স্বাস্থ্যের ক্রমশ অবনতি হতে থাকে এবং তিনি কোমায় আচ্ছন্ন হয়ে পড়েন। আজকের আমাদের নাটক নতুন বৌঠান ঠিক এই সময়ের পটভূমিকে কেন্দ্র করে রচিত হয়েছে কল্পনা ও বাস্তবের সংমিশ্রণে। শুরু হচ্ছে আজকের নাটক নতুন বৌঠান, রচনা সৌমিত্র বসু।
আমার সকল নিয়ে বসে আছে সর্বনাশে আশায়। আমি তার লাগি পথ চেয়ে আছি, পথে যে জন ভাষায়। আমার সকল নিয়ে বসে আছে।
রবি, রবি,
হ্যাঁ হ্যাঁ, কে
আমি, এদিকে তাকাও।
কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি, দেখো তো চিনতে পারো কিনা।
কেমন ঝাপসা লাগছে, একটু কাছে এসো না।
এই তো, এই দেখো, এই কাছে এলাম।
মনে পড়ছে, কিন্তু আমি
আমি তোমার অনেক কালের সেই 24 বছর বয়সের শোক, আমি তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান, তুমি তুমি এসেছো, আমাকে নিতে এসেছো।
যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি ভ্রষ্ট নীর পরিবে ধুলোয় অরণ্যের আন্দোলনে।
তুমি এ কবিতা জানলে কি করে? এ তো
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। তুমি তো লিখেছিলে রবি।
হ্যাঁ হ্যাঁ, সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জলকে হারিয়ে ফেলেছ। আমার সেই 24 বছর বয়সের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ?
এই দেখো, দেখো আমার গলার মালা।
সুন্দর সুন্দর। সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেনি।
মনে পড়ে রবি, সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, তুমি শোককেই চাও।
হ্যাঁ, মনে পড়ে, মনে পড়ে। তুমি চলে যাওয়ার পর কত কাল।
ফিরে যাবার সময় হলো, তাই তো চেয়ে রই আমার তারা কই। গভীর রাতে প্রদীপগুলি নিভেছে এই পারে, বাসাহারা গন্ধ বেড়ায় বনের অন্ধকারে। সুর ঘুমালো নীরব নীরে, গান হলো মোর সারা। কোন আকাশে আমার আপন তারা।
না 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 না, চলে যেও না, চলে যেও না। এতদিন পর তুমি এলে, আশ্চর্য ভালো বোধ হচ্ছে যেন নতুন করে জীবন ফিরে পাওয়ার আনন্দ। এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছ, আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছ।
আর তুমি, তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? সেই 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট দাউদ।
সত্যি কথা বলবো, হাসবে না তো?
আসবো তো বটেই, বলো।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে, মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল না, লজ্জায় অপমানে রাঙা একেবারে। যেন খুব ইচ্ছে করছিল বর্ণদিদিকে বলি, আহা ছেলে মানুষ, না হয় থাকলো আমাদের সঙ্গে, এইসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর বয়সই বা কত বলো, মুখ ফুটে বলা যায় না সব।
শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা কি আমাকে বলেছ? যখন খেতে বসতুম ঠাট্টা করে বলে উঠতে, দেখো দেখো রবি কেমন করে খাচ্ছে। আবার বলতে রবি সব চেয়ে কালো। আমাকে রোজ দাবা খেলায় হারিয়ে কি হাসাহাসি না করতে।
এই ছেলে, এমন অপবাদ দিও না কিন্তু, অধর্ম হবে।
না,
সরু করেই সুপুরি কাটায় রবির মতো কেউ না, এমন কথা বলিনি জনে জনে?
সুপুরি কাটার সার্টিফিকেট দিয়ে হবেটা কি? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট, সেখানে কোনোদিন তুমি মন খুলে ভালো বলনি তো। বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে রেখেছে নিচের তলায়। কি হাসছো যে?
হাসছি আর ভাবছি,
কি
সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো।
না গো, সেসব কোথায় ফেলে এসেছি। এ থেকে গেছে আমার বুকের মধ্যে আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। মনে পড়ে সেই সব দিনের কথা। দিনের শেষে ছাদের উপর পড়তো মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেখাবিতে বেলফুলে গড়ে মালা, ভিজে রুয়ালি, পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান। আর তুমি তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে এসে বসতে, গায়ে একটা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আমি ধরতুম চড়া সুরের গান।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে।
দাঁড়িয়ে আছো
সূর্যডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান। হু হু করে দক্ষিণ বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত আকাশ ভরে। আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে কিংবা চন্দননগরের সেই মোরান সাহেবের বাংলোয়। বাইরের ঘন ঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারিদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পর গান, অশেষ অনন্ত।
সেই সব দিন থেকে গেছে আমার লেখায়। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে, লিখে দিয়েছিলাম শ্রীমতী হে, বা শুধু তোমাকে দিলাম। আমার এই লেখার মধ্যে লেখা রইল, এক লেখা তুমি আমি পড়ব, আরেক লেখা আর সকলে পড়বে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো।
তা হবে। নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আছি আমরা দুজনে।
সেই সব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলত রবি।
কে যে কাকে ফুটিয়ে তোলে নতুন বৌঠান। কিন্তু সেই সব ভালো লাগার কথা তুমি আমাকে কখনো বলনি তো।
বললে কি হতো?
জানি না কি হতো, কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো।
তবে বলি শোনো, আমার ভয় হতো তোমার লেখা দেখে।
কিসের ভয়?
মনে হতো তোমার এই সৃষ্টি এক অতি আশ্চর্য সম্পদ, গণ্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি, ভাবতে পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও না, ভালোবাসা দিয়েও যায় না। তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি।
একই কথা, জ্যোতি দাদা তোমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে, অমন দেবতার মতো রূপ, অমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, আমি যে তাকে ভালোবাসি।
আমি বুঝতে পারিনি ঠাকুরপো। সারাদিনের পর বিকেলবেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম।
তাম্র থালায় গোরে মালাখানি গেথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি নাকি?
তিনি আসতেনই না কোনো কোনো দিন, থেকে যেতেন বীরজি তালাবার বাড়িতে। চলতো নাটকের মহলা দিনের পর দিন, রাতেও। তারপর একদিন,
একদিন একদিন কি বলো?
বলতে কষ্ট হয় আজও, এতদিন পরেও তোমার দাদার জব্বার পকেট থেকে পেলাম একজন অভিনেত্রীর চিঠি। আমি তো সুন্দরী ছিলাম না কোনো কালে।
সুন্দরী ছিলে না? কি আশ্চর্য দুটো চোখ ছিল তোমার নতুন বৌঠান। আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটো ফুটে উঠতে চেয়েছে।
এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি।
পছন্দ করেননি কে?
মেজ ঠাকুরপো চিঠিতেও লিখেছিলেন, আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না। সত্যি তো, তোমার দাদার কত রূপ, কত বিদ্যে, কত গুণ, আমি তো উপযুক্ত নই তার।
সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান? নতুন বৌঠান, সেই অভিমানে কি তুমি অমন করে?
খুব খুব কষ্ট পেয়েছিলে না?
সেই আঘাত আমাকে বুক পেতে সহ্য করতে হয়েছে। চারিদিকে গাছপালা, মাটি, জল, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা নিশ্চিত সত্যের মতো বিরাজ করছে, অথচ দেহ, প্রাণ, হৃদয়, মনের স্পর্শ দিয়ে অনুভব করতাম সেই তুমি আমার নতুন বৌঠান এত সহজে এক নিমেষে স্বপ্নের মতো মিলিয়ে গেলে।
আমিও তো কষ্ট কম পাইনি।
তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন খুঁজবে এমন কথা আমি মনে ভাবতেও পারিনি। আমি ঘুরে ফিরে কেবল আকাশের নিচে এসে দাঁড়াতাম, সেই অন্ধকারের তারাদের ভিড়ের দিকে তাকিয়ে কেবল খুঁজতাম, ডাকলে নাকি আত্মা এসে দেখা দেয়।
বৌঠান, না, যা নেই তাই মিথ্যা, যা মিথ্যা তা নেই।
আমি জানি তুমি যখন সারাটা রাত খ্যাপার মতো ছাদে ঘুরে বেড়াতে, কতবার চেষ্টা করেছি সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না।
আমাকে আমাকে তুমি খুব ভালোবেসেছিলে, তাই না?
আর তুমি, তুমি আমাকে ভালোবাসোনি?
আজ দিনান্তের অন্ধকারে এ জন্মের যত ভাবনা, যত বেদনা নিবিড় চেতনায় সম্মিলিত হয়ে সন্ধ্যাবেলার একলা তারার মতো জীবনের শেষ বাণীতে হোক উদ্ভাসিত, ভালোবাসি, ভালোবাসি।
এমন অনেক মানুষ আছে যারা এই ভালোবাসার অন্যরকম মানে করে, জানো তো রবি?
জানি, তারা তো মিথ্যে কথা বলে না নতুন বৌঠান।
মিথ্যে বলে না,
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট ছোট জলাশয়, তখন তাকে ভিন্ন ভিন্ন করে চেনা যায়, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব একাকার হয়ে যায়। এই তো সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু আমার কথার উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফিং আনিয়ে? দাদার উপর এত অভিমান হয়েছিল তোমার?
শুধু তোমার দাদার উপর নয়।
তবে চুপ করে থেকো না, বলো।
উর্মিলা, স্বর্ণ দিদির মেয়ে, ভগবান তো আমার কোলে কিছু দেননি, ওই আমার সব ছিল। তেতলার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপর হয়ে পড়ে আছে মেয়েটা। ওইটুখানি দেহটা যেন দুমড়ে গেছে, ধোকা ধোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত, চাপ চাপ রক্ত। ও মা গো!
মনে পড়ে বৌঠান, বড় কষ্ট পেয়েছিলে সেদিন, সন্তান হারা শোক। কিন্তু সেই জন্যে কি
তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের কি উত্তর হয় না উত্তর পাওয়া ভালো?
এসব কথা মনে করিয়ে দিয়ে তোমাকে বড় কষ্ট দিলাম, তাই না বৌঠান? একটা কবিতা শুনবে?
কবিতা?
হ্যাঁ, অপারেশনে আসবার আগে লিখেছি, শুনবে?
বলো শুনি।
প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
তাহলে
আজও উত্তর পাইনি বৌঠান। কবে যে তোমার মনের গভীরে মৃত্যু বাসা বেঁধেছিল জানতেও পারিনি। আমার বিয়ের কথা যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে, আর আমার বিয়ের ঠিক 4 মাস পরেই। না বৌঠান, উত্তর যদি দিতে নাও চাও দিও না, আমারও যাবার সময় হলো। জানার যদি কিছু বাকি থেকে যায় এ জীবনে, থাক।
মনে পড়ে রবি, ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দন কানন।
মনে পড়বে না? সেই বাগানেই তো ছিল আমাদের সব কিছু। তোমার যত্নে বেড়ে উঠেছিল কত গাছ, কত ফুলের বাহার, চামেলি, গন্ধরাজ, করবি, দোলন চাপা, প্রকৃতির মধ্যে গাছপালার আন্দোলন, জগৎকে সুন্দর করে দেখা। তুমি ছিলে আমার পুতুল খেলার সঙ্গী, হয়ে উঠেছিলে আমার সকল সৃষ্টির উৎস। নষ্টনীড় বলে একটা গল্প লিখেছিলাম ভারতীতে, তার মধ্যে ছিল সেই নন্দনকাননের ছবি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, সেটা নিছক বানানো গল্প ছিল না।
কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান?
কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু নন্দন কাননের কথা তুমি কি বলছিলে?
আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে। উর্মিলা ফাঁকি দিয়ে চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, আর তুমি তুমি মগ্ন তোমার নিত্য নতুন সৃষ্টির উৎসবে। আমি রইলাম একা, নিঃসঙ্গ, খাঁচায় বন্দি ওই শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম। বিশু যখন কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড় চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, মানায় না, মানায় না, এত রং আমার ঘরে মানায় না। তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম কিচ্ছু মনে নেই। শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। আমার আমার ভেতরের যা গোপন কথা সব পড়ে ফেলবে নাকি?
আজ অনুতাপ হয় না? কতটা বাকি ছিল জীবনের, কত আশায়, হতাশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায়, অন্ধ দেওয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন। মাত্র মাত্র 25 বছর বয়সে শেষ করে দিলে নতুন বৌঠান। ভেবে কষ্ট হয় না তোমার?
ভোরের বাতাস দিচ্ছে রবি,
চির সখা
তোমার চাদরটা নেমে গেছে, বুকের কাছে টেনে দিই।
ছেড়ো না মোরে, না, সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ। চিরসখা হে ছেড়ো না।
শেষ হলো আমাদের এই শ্রুতি নাটক নতুন বৌঠান। উপস্থাপনায় পাপিয়া গাঙ্গুলি এবং উদয় চক্রবর্তী।
আবহে শ্রী কৌশিক সজ্জন এবং এই সমগ্র পরিকল্পনা, সম্পাদনা ও নির্দেশনা শ্রী উদয় চক্রবর্তী।
একটা জোরে হাততালি হয়ে যাক এত সুন্দর একটা উপস্থাপনার জন্য।